Oh my god, Shanti express আমাদের এই খাগড়াছড়ি থেকে চট্টগ্রামের একমাত্র দামি গাড়ি এবং বড় গাড়ি এই শান্তি এক্সপ্রেস। তবে দুঃখের বিষয় ভাই, এই শান্তি এক্সপ্রেসের সার্ভিস ভালো না, জঘন্য সার্ভিস। মানে কি বলবো আর। দেখেন না গাড়ির অবস্থা দেখেন, গাড়ির একদিকে হেলানো, তাহলে এটার কন্ডিশন কি বুঝতেই পারতেছেন। দেখছেন গাড়িটার কি অবস্থা? হ্যাঁ, গাড়ির স্প্রিং, আমার মনে হয় স্প্রিং কোনো সমস্যা হয়েছে, ভেঙে গেছে বা কিছু একটা হবে, এতটুকু চলতেছে গাড়ি। তো এই যদি অবস্থা হয়, যাত্রীর তো কোনো নিরাপত্তাই নাই এখানে। তবে এইগুলার কারণে শান্তি যেই ব্যানার, শান্তি ব্যানারে কিন্তু দুর্নাম হচ্ছে। কারণ হচ্ছে এখানে কিছু বিষয় আছে, যেমন ধরেন শান্তি পরিবহন একটা, এক্সপ্রেস একটা। শান্তি পরিবহন হচ্ছে খাগড়াছড়ি মালিক গ্রুপ, শান্তি এক্সপ্রেস হচ্ছে যে নাজিরহাট মালিক সমিতি। হ্যাঁ, তো এখানে ওদের হয়তোবা কোনো একটা সমঝোতা আছে যে 15 দিন চট্টগ্রাম যদি শান্তি এক্সপ্রেস চলে, 15 দিন আপনার শান্তি পরিবহন চলবে, এরকম একটা ওদের হয়তোবা কোনো কন্ডিশন আছে। সো মাঝখান দিয়ে হয় কি, শান্তি পরিবহন যখন হয় তখন আমরা কিন্তু মানে চড়ে বেশ মজা পাই, শান্তি পরিবহনটা বেটার। কারণ শান্তি পরিবহনে ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে আপনার 36 সিটের গাড়ি বা 37 সিট হাইয়েস্ট। হ্যাঁ, তো শান্তি পরিবহনের যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে হিনো একে ওয়ান জে, হিনো একে ওয়ান জে হচ্ছে 11.5 মিটারের গাড়ি। তো 11.5 মিটার গাড়িতে মোটামুটি 36 সিট হইলে যাত্রীর জন্য কমফোর্টেবল, আপনি লেগ স্পেস বেটার পাবেন। আরে এটা বালু উড়াইতেছে, আমি এটারে ওভারটেক করি আগে। এগুলো হচ্ছে ড্রাইভার, একটা গাড়ি ওভারটেক করলে একটু স্লো করা লাগে, এই আমার সাথে রেস দিছে এখানে। আয় রে বাবা রে, এগুলারে কি বলতাম আর, আজীবন গাড়ি চালায় বুড়ো হয়ে গেছে, তারপরেও এই জিনিসগুলো যদি মেনটেন না করে তারা আর কি প্রচুর ড্রাইভার হয়েছে এটাই বুঝি না।
ছোট গাড়িরে সাইড দিবে স্নেহ করে যে যাও ভাইয়া তুমি চলে যাও, এ আমার সাথে রেস মারতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, এই শান্তি এক্সপ্রেসের সবগুলা সিট হচ্ছে 41 সিটের গাড়ি। হ্যাঁ, 41 সিট হইলে আপনি লেগ স্পেস তেমন পাবেন না। আর তাছাড়া আমি যে ঈদে এইবার বাড়িতে গেলাম, তখন কিন্তু আমার খুব ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে এই শান্তি এক্সপ্রেস নিয়ে। মানে আমার খুব মানে কখনো যদি বাড়িতে যাই আমি, হ্যাঁ, এই গাড়ি যখন বাসে করে যাব বা ফ্যামিলি নিয়ে যাওয়া লাগে, তখন মানে আমার খুব মানে একটা খারাপ ফিল হয় আর কি। হ্যাঁ, ভাল লাগে না। কেন? কারণ ভাই খুব বেশি পরিশ্রম হয় এই গাড়িতে চললে, কোনো রিল্যাক্সও নাই তো নাই, পাশাপাশি অনেক কষ্ট পাইতে হয়। মানে যাত্রী হিসাবে আমাদের এখানে যারাই আছে সবাই কিন্তু খুব ভুক্তভোগী এই শান্তি এক্সপ্রেসের কারণে। শান্তি পরিবহন না, আবার বলতেছি, হ্যাঁ। তো শান্তি এক্সপ্রেস ওরা মূলত এই ওদের যেটা কথা, ওরা যেটা যুক্তি দেয় যে ভাই পোষায় না এই সেই হাবিজাবি, হ্যাঁ ভাই না পোষাইলে ভাই অল্টারনেটিভ শান্তি পরিবহন আছে, তাদেরকে দেন গাড়ি চালাইতে, আমাদেরকে কেন কষ্ট দিতেছেন? আপনারা অন্যদিকে গাড়ি চালান, আপনাদের তেল খরচ বেশি, যাতায়াত খরচ বেশি, যাইতে সমস্যা, একদিন যাইয়া বসে থাকা লাগে, দুনিয়ার হাবিজাবি কথাবার্তা, তো আপনারা গাড়ি চালায়েন না এই রুটে, আমরা শান্তি পরিবহনে করে চড়ি, সেটা তো বেটার। কিন্তু ওকে, আমরা এটাও মানতে রাজি আছি যে এই আমরা কষ্ট করে যাব আপনাদের গাড়িতে, হ্যাঁ কষ্ট করে যাইতে রাজি আছি, হ্যাঁ একটু চাপাচাপি করে গেলাম, ওকে কষ্ট হইলো ফাইন। কিন্তু যেই পরিমাণ মালামাল আপনারা নেন গাড়ির ভিতরে, যাত্রীর সিটের মধ্যে করে, আমি ওদিন গেলাম, আমার পাশে দুইজন মহিলা ছিল, তারা ফার্স্ট টাইম যাচ্ছিল আমাদের এলাকায়, কিন্তু তারা এত বেশি কষ্ট পাইছে, লাস্টে মহিলাগুলা কান্না করে দিছে। হ্যাঁ, আপনার লেগ যেখানে পা রাখবে এখানে বস্তা দিয়ে রাখছেন, মাথার উপরে বস্তা দিয়ে রাখছেন, গাড়ি ব্রেক করলে এই মহিলাগুলোর উপরে বস্তা পড়তেছে। এইগুলা কি কোনো সার্ভিস হইতে পারে? মানে কি লেভেলের যে জঘন্যতম সার্ভিস দেন আপনারা ভাই, আপনারা মানে নিজেরাও মনে হয় জানেন না। সো এই জিনিসগুলা কারে বলবো আসলে, বলার মতো কেউ নাই, দেখার মতো কেউ নাই, শোনার মতো কেউ নাই। যাচ্ছে তাই একচেটিয়া সার্ভিস দিয়ে যাচ্ছে, যাচ্ছে তাই অবস্থা। আমার মতে আপনারা এই এক্সপ্রেসগুলো, হ্যাঁ আপনারা গাড়ি চালান, কিন্তু ভাই সার্ভিসটা ভালো করেন।
গাড়ির সার্ভিসটা ভালো করেন। কেন আপনার শান্তি পরিবহন হিনু একে ওয়ান জে দিয়ে সার্ভিস দিচ্ছে, আপনারাও হিনু একে ওয়ান জে দিয়ে সার্ভিস দিচ্ছেন, সেম গাড়ি সেম সব কিছু। তো আপনাদের এগুলো এত লক্ষ্য চক্কর কেন? আপনাদের গাড়ি এত লাভ করতে হবে কেন ভাই? দুইটা সিট কমায় দেন, যাত্রীগুলো একটু আরাম করে যাক। আপনাদের কি যাত্রী কম হয়? একটা সিটও তো খালি থাকে না, বরঞ্চ আরো বক্সে করে বসায় নেন আপনারা, মাল টাল যা আছে সব নিয়ে যান। হ্যাঁ, তাহলে সার্ভিসটা কেন দিবেন না? সার্ভিস দিতে কেন এত সমস্যা? আমার ভিডিওটা যদি আপনারা কেউ দেখেন দয়া করে একটু আমলে নেবেন। হ্যাঁ, আমরা ভাই, আপনারা হয়তো বিজনেস করতেছেন, টাকা কামাইতেছেন, আমরা এজ মানে যাত্রী হিসাবে মানে আমরা খুবই জঘন্য অবস্থায় আমরা এইগুলা মেনে নেই। হ্যাঁ, মানে দাঁত খিটে এগুলা মানে মেনে নিতে হয়। চিন্তা করি আরে একদিনই তো একটু কষ্ট করতে হবে, মেনে নিচ্ছি। বাট আপনারা ডে বাই ডে এভাবে মানে এটা করতে পারেন না, এটা আসলে উচিত না। গুইমারা বাজার দেখেন কি পরিমাণ কাঁঠাল উঠছে এখানে। ওয়াও।